এখন বাজে রাত্রির 1টা বাজে 5 মিনিট বাকি। দেখলে কেউ কিন্তু ঘুমায়নি, দেখো ফোন ঘাটছে, দেখতে পাচ্ছ? একটু তাকাও তো, ঘুমায়নি। ছেলে তাকা, ঘুমায়নি। মেয়ে তাকা, মেয়ে তাকা, এ মেয়ে লেজটা নাড়ছে, মানে জেগে আছে। ও বুঝিয়ে দিল আমি জেগে আছি। আর একজন রাতে কি করছে দেখা চলো।
আমি ভাবছিলাম আমার দিকে কখন ক্যামেরাটা আসবে,
হ্যাঁ, পাস্তা বানাচ্ছে। তারও ক্যামেরাটা একটু ঝাপসা,
আমি ভাবছিলাম আমার দিকে ক্যামেরাটা কখন আসবে।
ক্যামেরাটা আসবে, আস্তে আস্তে আসছি আমি। দেখালাম আমার প্রিয় ভালোবাসার মানুষদের রাত্রির 1টার সময় কি হচ্ছে। পাস্তা হচ্ছে, পাস্তা,
সিদ্ধ করছি,
পাস্তা সেদ্ধ। তুই রাত্রি 1টার সময় পাস্তা সেদ্ধ খাবি?
পাস্তা সিদ্ধ খাবো।
আজকে জানো ও আমাকে একটা কি করেছে, ভূতের একটা কি পাঠিয়েছে।
আরে আমি তোমাকে ওটা দেখতে বললাম, ওটা সেম সেম জিনিসগুলো আমার সাথে হচ্ছে, তাই জন্য তোমাকে দেখতে বললাম।
কেন হচ্ছে, কেন হচ্ছে? তুই ওটা বুকে কি করেছিস?
ওটার জন্য না।
ওইটা একটা জিনিস, ঠিক আছে? ও ওর দিকে টেনে নিয়ে গেছে তোকে। আবার তোকে আমি একটা জিনিস পাঠিয়েছি, তুই সেটা দেখেছিস?
ও বাপরে বাপ, ওটা আমার মানে যা আমার রাতের ঘুমটা কাড়ার জন্য সবসময় রয়েছে।
তুই তো রাতে ঘুমাসই না, তুই নিশির রাতের পড়ি।
আমি ডানা কাটা পড়ি, আমি কু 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 কু
এই গানটা করবি না, এই গানটা আমার ভালো লাগে না। ওই কুক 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 আবার কি গান রে? কোন পাখি ডাকে এটা কুক কুক করে?
কু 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 কু।
তো দেখেছো রাত্রিবেলার কাউতালি। তো আজকে তোমাদের শেয়ার করছি এই কারণে, কারণ আমি জেগে আছি তাই, নাহলে আমি এটা শেয়ার করি না।
আরে এটা ছেঁকবো কি, একটু ছেঁকে দিয়ে দাও না বড়।
প্রত্যেক দিন রাতেই এটা হয়, কিন্তু ওই দেখো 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 দেখো,
দাও ক্যামেরাটা ধরছি আমি, যাও তুমি একটু ছেঁকে দিয়ে আসো, একটু এটা ছেঁকে দাও
আমাকে খাটাবেই রাত্রিবেলা, ওই জন্য আমি ঘুমিয়ে পড়ি। আমি যদি ঘুমিয়ে পড়ি আর আমাকে খাটতে হয় না, আমাকে কাজটা করতেও হয় না, আমি ঘুমাই, নিজে নিজে এসে মুড়ি ভাজবে, তারপরে বিস্কুট নিয়ে যাবে, রাত্রিবেলা এই কাজগুলো করে,
তাড়াতাড়ি, ওটা গলে যাচ্ছে।
ঠিক আছে? তো আমি যেহেতু জেগে আছি, ওই যে বলে না যে কি যেন একটা আছে, ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা তুমি কাজ করো আগে।
কাজ করো, সারাদিন করি তাও বলে আবার কাজ করবো।
দেখো আগুন জল জল করে জ্বলছে,
তোমরা বলেছো না রিমিকে দিয়ে কাজ করাও, আমি কিন্তু সবটা দেখাই না। আমি আজকে বলেছি না লাইভে রিমি কাজ করে, তো সেই কাজটা কিন্তু এখন তোমাদের শেয়ার করছি, ঠিক আছে?
মাঝরাতে কাজ করে ও।
হ্যাঁ, আমি তো প্রত্যেকদিন শেয়ার করতে পারি না, এই যে কড়াইটা বসিয়ে দিলাম, এবার শেয়ার করবো। চলো ও কি করছে কি করছে না সবটা তোমাদের দেখাচ্ছি।
আমি যা তা ভাবে বানাবো, কারণ আমার কাছে কোনো জিনিস নেই।
ও জাতা বানাবে, আমরা জাতাই দেখবো। জাতা দিয়ে কি হয় জানো? সুপুরি কাটে।
আর আমরা যা তাই দেখবো, তোমাদের সেটাই ভালো লাগবে না বলো তো? রিমি রান্না করছে মানে তোমাদের এটা তোমরা একটু আগেই কমেন্টে আমাকে বলেছিলে রিমিকে দিয়ে কাজ করাও, তা আমি তোমাদের বলেছিলাম রিমি সব কাজ করে, আমি তোমাদের শেয়ার করি না, তা এখন তোমাদের শেয়ার করছি এই কারণে আমি জেগে আছি বলে। তো তেল ছেড়ে দিয়েছে দেখে নিয়েছো, আর তেলটা আমি সবে ভাঙলাম দেখে নাও।
তেলটা পরি
আর এই দেখো তেল, দেখো ওই দেখো বলে আরও লাগবে, মানে এক প্যাকেট তেলে 500 তেল দিয়ে মনে হচ্ছে আজকের পাস্তাটা হবে, রাতের পাস্তা।
আরো লাগবে।
রাত্রির একটার সময় পাস্তাটা হচ্ছে, খেতে খেতে তাও দুটো বাজবে, ঘুমাতে ঘুমাতে মানে একটা দিয়ে দিল ডিম আর একটা দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও।
ইমা ভুলে গেছি, তেলই তো গরম হয়নি।
রাঁধুনি রান্না করছে, তেল গরম করেনি, ঠিক আছে? দুটো ডিম ভাঙছে, শুধু দেখতে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। দুটো ডিম, তিনটে ডিম, শুধু একবার বলেছি চারটে ডিম আছে, তুই চারটে ডিম দিয়েই করে দে। দেখো বল, মানে কোনো বিবেক নেই, চারটে ডিম দিয়ে ওইটুকুনি পাস্তা হবে, ঠিক আছে? দেখে নাও, ঠিক আছে? দেখলে চারটে ডিমের পাস্তাই, দেখো দেখো চারটে কুসুম কিন্তু, ঠিক আছে? দেখে নাও, চারটে ডিমের পাস্তা রিমি বানাচ্ছে এখন। কোন বাড়িতে রাত্রির একটার সময় চারটে ডিম দিয়ে পাস্তা হয়?
আমার বাড়ি
রিমি পালের বাড়িতে হয়।
আর রিমি বানায়।
হ্যাঁ, রিমি বানায়, রিমির কোনোটাতে না নেই। হ্যাঁ, করতে থাকো, খেতে থাকো, আর আমি দেখতে থাকি। আমাকেও জাগিয়ে খাওয়ায় কিন্তু।
এবার বুঝেছো কেন মোটা হচ্ছে?
আর ওই দেখো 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 চারটে ডিম, দেখো দেখো চারটে ডিম, বুঝেছো? তাহলে বোঝো রিমি কেন মোটা হচ্ছে। যখন খাবে না খাবে না, যখন খাবে তো খাবে, খাবে না তো তখন তুমি খাওয়াতেই পারবে না, একদম নির্জলা। আর যখন খাবে তখন চারটে কেন ছটা ডিম দিয়ে দিলেও খেয়ে নেবে।
এ আমি একা খাবো বলো, তুমি খাবে তো?
দেখো চারটে ডিম দিয়ে বানাচ্ছিস, একটু চাখবো না?
আমি পেঁয়াজ ফেঁয়াজ কিচ্ছু দেবো না, শুধু পাস্তা ডিম দিয়ে করে।
তুই তাতেই চেটে খাওয়ার মতন রান্না করবি। তুই যা রান্না করবি, এই যে এক প্যাকেট তেল এক্ষুনি ভাঙলাম, তেলটা দেখো এতটা শেষ করেই ফেললো, মানে এতটা তেল দিয়েছে, এখনো তেল বলে আরো লাগবে। ভুজিয়া হয়ে গেল তো, ভুজিয়া, ডিমের ভুজিয়া হলো। রিমি রাত্রিবেলায় ডিমের ভুজিয়া করছে, কে কে খাবে বলো, কমেন্টে জানাও। কেন যে জেগেছিলাম আমি, রিমি ভাবছে কেন জেগেছিল মা, ক্যামেরাটা নিয়ে এসে পাশে দাঁড়িয়ে পড়লো।
একদম সত্যি কথা বলতে গায়ে লাগে না।
আর আমি সত্যি কথা বলেই দিই, তোর মনের কথাটা আমিই বলে দিই। বল, বললাম তো মনের কথাটা।
হুম।
ঝাঁকা নাকা লঙ্কা দিবি না?
লঙ্কার গুঁড়ো দেবো।
লঙ্কার গুঁড়ো কোন দেশে এরকম খায়? লঙ্কা না কুচিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে পাস্তা খাচ্ছে, ঠিক আছে? দেখে নাও। ও যা খাওয়াবে আমরা তাই খাবো।
সীসাবা।
একটু আগে গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত খেলাম, এবার গরম গরম পাস্তা খাবো, দিয়ে ভোরবেলায় ঘুমাবো। রিমির সাথে থেকে থেকে আমারও অভ্যেস হয়ে গেছে ভোরবেলা ঘুমানো। কি করে জানো, আমি যদি নিচে শুয়ে থাকি, ও রাত্রি 2টো বাজুক 3টে বাজুক মুড়ি ভাজবে, এই ভাজবে সেই ভাজবে, কি ভাজবে ভগবান জানে, ভেজে টেজে ও মা মা ও মা, আমিও চমকিয়ে যাই। ও মা ওপরে চলো না আমার কাছে শোবে, ডাকিস তো? হ্যাঁ
প্রমাণ আছে?
এ ঠিক আছে, তোমরা শুনে নাও, প্রমাণ চেয়েছে, আমি কিন্তু প্রমাণ দিয়ে দেবো, ঠিক আছে?
ক্যামেরা খুলে ঘুমাবে।
আমি ক্যামেরা খুলেই ঘুমাবো এবার। তুই প্রমাণ চেয়েছিস, আমি প্রমাণ দেবো। দেখো পাস্তা হচ্ছে, লঙ্কার গুঁড়ো দিয়ে পাস্তা। কে কে খেয়েছে লঙ্কার গুঁড়ো দিয়ে পাস্তা? তুমি একটু তাকা।
আগে দেখি নুন ঠিক আছে।
খাইছে গরম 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 খাইছে রিমি।
একটু দেখো না নুনটা।
এ কপিরাইটটা খাবো আমি, আমি বুঝতে পারছি, একটু আসতে দাও। গান চালিয়েছে এত রাতে, রাত্রে 2টো বাজতে গেল, এও ঘুম নেই চোখে, গান চালিয়ে শুনছে।
ও দেখো না একটু নুনটা।
এই রান্নাটার এখন নুন চেক করতে হবে আমাকে। দে তুলে দে, দে, ঠিক আছে।
বেশি হয়েছে?
না এরপরে দিলে বেশি হবে, না এরপরে দিলে বেশি হবে বলেছি।
তার মানে বেশি হয়েছে।
চলো পাস্তা আমাদের কমপ্লিট, দেখে নাও ডিমের ভুজিয়া দিয়ে পাস্তা। কে কে খেয়েছো?
আসলে আমি খুব কুড়ে, তাই জন্য পেঁয়াজ কাটতে পারিনি, লঙ্কা কাটতে পারিনি, আর ক্যাপসিকাম ছিল সেটাও নিইনি, আর বাদ বাকি আলুও কাটিনি। ন্যাচারাল।
আরে না, ও তোমাদের বুঝিয়ে দিল ও কুড়ে, কিন্তু ও যে শটে শটাং ভুজিয়া পাস্তা করেছে সেটাও বললো না যে আমি এটা ভুজিয়া পাস্তা করেছি। নিউ রেসিপি ভুজিয়া পাস্তা,
চারটে ডিমের পাস্তা।
4টে ডিম দিয়ে ভুজিয়া পাস্তা। তো কে কে খেয়েছো কমেন্টে জানিও। দেখো কুড়ের কথা বললে এত রাতে রান্না করতো না, কুড়ে না বলেই রান্না করছে, ঠিক আছে? ও এটা একটু বেশি বলে ফেলেছে।
তাহলে কম বলি।
আর ঝালের ব্যাপার কি হয়েছে, কাঁচা লঙ্কা দেয়নি, গুঁড়ো লঙ্কা তো দিয়েছে।
চলো দেখো দেখো দেখো, তেল দেখো, তেল তেল দেখো।
তেল দেখো,
রিমি শুধু রাঁধবে, তেল দেখবে। ও ভেবেছে কি মুড়ি ভাজছে, সব তেলটা টেনে নেবে, কিন্তু তেলটা তো টানেনি,
ডিমের তেল কেন না এত?
টানেনি, ও তো এখন ভাসছে, তেলটা এখন ভাসছে। তার মানে রিমি ওটাকে ছেঁকে ছেঁকে তুলবে এবার।
হ্যাঁ
চলো ভুজিয়া আমাদের কমপ্লিট, এবার আমরা ঘুমাতে চলে যাই। খাবারটা ঠিক আমাদের মুখের সামনেই আসবে, তার জন্য।
না বেড়ে যাবে, দাঁড়াও
ওই দেখো না, আমি যাচ্ছি, টাটা।
ভিডিও করেছো।
দেখেছো? শুনে নাও শুনে নাও, ভিডিও করেছি বলে আমাকে বেড়ে খাওয়াতে হবে। চলো হয়ে গেছে যখন বেড়েই দিয়ে যাই। চলো সবাইকে গুড নাইট। ভিডিওটা সকালে আসছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। রিমি একটু টাটা বলে দে, এইদিকে তাকিয়ে বল, তুই এত কুড়ে কেন রে?
টাটা
একটু মুখটা দেখা দেখি।
টাটা টাটা টাটা,
টাটা। চলো রিমি নিয়ে যাচ্ছে, দেখে নাও, এই যে চলে যাচ্ছে রিমি নিয়ে।
চলে গেলাম।
চলে গেল। আমার ছেলে তো ঘুমায়নি, যতক্ষণ আমি না শোবো। এখন এই যে আমার জন্য একটু রেখে গেল, দেখি খেয়ে কেমন টেস্টি হয়েছে। চলো খেয়ে নি। আমিও কিন্তু রিমির মতন রাতে খাওয়া শিখে গেছি। হ্যাঁ, পুরো মনে হচ্ছে চানাচুর ভাজা খাচ্ছি, কচমচ কচমচ করছে, ডিমটাও কচমচ করছে, আর পাস্তাটা তো পুরো চানাচুর চানাচুর লাগছে, মনে হচ্ছে চানাচুর খাচ্ছি। তো চলো আমার জন্য দিয়ে গেছে, এটা খেয়ে ঘুমিয়ে পড়ি। ভোরবেলার টিফিনটা খাওয়া হয়ে গেলো, বুঝেছো? কারণ বুঝে গেছো 2টো বাজতে গেছে, আর একটুখানি পরেই সকাল হয়ে যাবে। তো সকালবেলা তো উঠে টিফিন খাই না, চা বিস্কুট খাই, ওই জন্য টিফিনটা এখন খেয়ে নিলাম। রিমি টিফিনটা করে খাইয়ে দিল। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে কালকে। তো এই ভিডিওটা সকালে আসছে, তারপরে কালকে যদি পারি আবার ভিডিও দেবো, কারণ কটা দিন মনটা খারাপ ছিল, শরীরটা খারাপ ছিল, ভিডিও দিতে পারিনি। তোমরা যারা ভালোবাসো তারা ব্যস্ত হয়ে গেছিলে। তো আমি বেরোইনি, আমি এই ওয়াইটি থেকে বেরোইনি, দুদিন রেস্ট নিয়েছিলাম। তো দেখলাম ভালোবাসার মানুষগুলো পাগল হয়ে যাচ্ছে, তাই আবার back, come back Pinki, come back YT. চলো tata, good night all friend. আর যারা এটা দেখবে সকালে তাদের জন্য গুড মর্নিং। চলো।